আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশি শ্রাবণ ঝরে যায়।
করবে তো খপ করে হাত থেকে যদি ফোনটা নিয়ে নেয় যে।
Hello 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 everyone, welcome and welcome back to my channel. আশা করছি সবাই তোমরা অনেক সুস্থ আছো, ভালো আছো। আর আমি কেমন আছি নিশ্চয়ই ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝে গিয়েছো কেমন আছি। হ্যাঁ, আমি ভালোই আছি।
তো
আজকের ভিডিওটা আমার কাছে খুব বেশি স্পেশাল। আর আজকের আজ আজকে একটা খুব স্পেশাল একটা জিনিস কিনতে যাচ্ছি আমরা। তো বলতে পারো একটা স্বপ্ন আজকে সত্যি হবে। অ্যাকচুয়ালি এটা স্বপ্নের থেকে বেশি প্রয়োজন হয়ে উঠেছে আমাদের জীবনে, আমাদের বলতে আমার জীবনে আর কি। তো খুব বেশি প্রয়োজন এখন ওই জিনিসটার পড়বে আর কি আমার ভিডিওর জন্য আর কি। তো সেই জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন মোটামুটি ওই দুপুর দুপুর বেরিয়েছিলাম, তো এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, আমরা এইমাত্র ট্রেনে উঠলাম। আর এই দেখো ট্রেন থেকে এখন নেমে পড়েছি, ওই দু ঘন্টার মতন লেগেছে ট্রেনের মধ্যে। তো ট্রেন থেকে এখন নেমে পড়েছি। আর হচ্ছে আমার হাজব্যান্ড ছিল আমার সাথে, তো হচ্ছে ওর পায়ের মধ্যে ঘাম হয়ে গিয়েছিলো, তাই পাটাও ধুয়ে নিচ্ছিলো। তো যাই হোক, এখান থেকে স্টেশন থেকে মোটামুটি আমাদেরকে কুড়ি মিনিটের মতন হেঁটে গেলে আমাদের কুড়ি মিনিট লাগবে। আর যদি আমরা কোনো গাড়িতে করে যাই তো সেক্ষেত্রে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে, চলে যাওয়া যাক।
দুজনে মিলেই এটা ভাবলাম যে চলো হেঁটে হেঁটেই চলে
যদিও কুড়ি মিনিট সময় লাগেনি, ওই বারো মিনিট বারো চোদ্দো মিনিট এরকম সময় লেগেছিলো। আর তারপরেই চলে গেলাম আমাদের ড্রিম ডেস্টিনেশানে।
iphone কিনতে যাচ্ছি, iphone iphone কিনতে যাচ্ছি, iphone কোথায় যাচ্ছি বলো?
iPhone
iphone কিনতে। এক মিনিট পর পর তোমরা এই আপডেটটা দেখতে পাবে। আর কত দূর গো?
ফাইনালি ফাইনালি চলে এসেছি আমরা আমাদের ড্রিম ডেস্টিনেশনে, যেখানে আসার জন্য এত তোড়জোড়। তো দেখো আমরা সেখানে চলে এসেছি। তো পার্ক সার্কাস থেকে জাস্ট পায়ে হেঁটে আমরা ওই দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখানে চলে এসেছি। আর এই যে স্টোরটা, এটা আইফোনের একদম মানে কি বলা হয় না ওটা মেইন যে স্টোর হয়, ওখানেই আমরা এসেছি আর কি, আইফোনের স্টোর স্পেশালি। আর এটার স্টোরটার নাম হলো I destiny সম্ভবত, হ্যাঁ I destiny হবে। তো ওনারা, আমরা আসলাম, ওনারা আমাদেরকে welcome করলো, বেশ ভালো লাগলো। নিজেদেরকে না কেমন স্পেশাল স্পেশাল ফিল হচ্ছিলো, আর কেমন যেন মনে হচ্ছিলো নিজেদের বাবা iphone কিনতে এসেছি। হয়তো ওনারাও যারা স্টাফ ছিলেন ওনা ওখানকার, ওনারাও হয়তো ভাবছিলেন যে বাবা এরা iphone কিনবে, দেখে তো মনেই হচ্ছে না।
তো আমরা ওখানে যাওয়ার সাথে সাথেই
একটা স্টাফ সব থেকে প্রথম আমাদের কাছে এলো। তো এসে জিজ্ঞেস করছিলেন উনি যে আমরা কোন মডেলটা নেব বা কিছু। আমরা অ্যাকচুয়ালি একটা অফার দেখে ওখানে গিয়েছিলাম, মানে একটা ফেসবুকে একটা আমরা অফার দেখেছিলাম। অফারটা জেনুইন কিনা সত্যি আমরা জানতাম না। আমরা তো iphone কেনার একটা মানে ইয়ে নিয়েই ছিলাম যে আমরা কিনবো। তো অফারটা জেনুইন ছিল কিনা আমরা জানতাম না, বাট ওরকম একটা অফার ওই মুহূর্তে পেয়ে, মানে আমরা যে মুহূর্তে চাইছি আর কি কিনতে, সেই মুহূর্তে আমাদের তো একটু আনন্দ হয়েছিল। তো খবর টবর নিয়ে দেখলাম না অফারটা জেনুইন, তারপরে আমরা গিয়েছিলাম আর কি। তো আমরা মোটামুটি
ফোনটা যখন কিনেছিলাম ওই সাড়ে সাত হাজার টাকার
মতন আমরা ডিসকাউন্ট পেয়ে গিয়েছিলাম।
আর আমরা আবার এমন সময় গিয়েছিলাম, মানে ওই ওই যে অফারটা চলছিল সম্পূর্ণ ওটা মানে লাস্ট ডে লাস্ট আওয়ার চলছিল, খুব তাড়াহুড়োর মধ্যেই আমরা গিয়েছিলাম আর কি।
তারপর আর কি আমরা একটু ফোনগুলোকে নাড়াচাড়া করে দেখছিলাম, মানে ওরা সামনেই যেগুলো রেখে দিয়েছিল আর কি, যেই মডেলগুলো সব যদিও ফিফটিন সিরিজের মধ্যেই ছিল। তো আমরা একটু নাড়াচাড়া করে দেখছিলাম। আর আমার লাইফে না এই ফার্স্ট টাইমই আমি iphone হাতে নিয়ে দেখলাম আর কি। আমি কখনোই এর আগে iphone touch করে দেখিনি। যাই হোক, এটা আমার বলতে লজ্জা নেই যে আমি কখনো iphone নিইনি বা ইউজ করিনি। যাই হোক, এটা আমার বলতে একটুও লজ্জা নেই। আর আমার যে খুব বেশি ইচ্ছে ছিল যে আমি iphone use করবো বা iphone কখনো আমি আমার হবে আর কি, এমনটাও না। ফোনটা কেনা শুধুমাত্র ভিডিও সূত্রে, যাতে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি কিছু করতে পারি। তো ফোনটা এই মুহূর্তে আমার কাছে অনেক অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। আমরা তো মিডল ক্লাস মানুষজন, তো হয়তো মিডল ক্লাসের থেকেও কম। তো সেখানে দাঁড়িয়ে আমাদের কাছে iphone থাকাটা একটা স্বপ্নের থেকেও হয়তো বেশি। তো যাই হোক, তবু শেষমেশ আমি এই ডিসিশানটা নিলাম যে না, আমার লাগবে, এটা আমার এটা নিতে হবে, এটা আমার প্রয়োজন। তো শেষমেশ নিয়ে নিয়েই নিলাম আর কি। আর এই যে ডিসিশানটা, এটা কিন্তু আমি একদিনে নিইনি, বহুদিন ধরে আমি ভেবেছি এটাকে নিয়ে যে এটা কি কেনা উচিত হবে, মানে এত বড় সিদ্ধান্তটা কি নেওয়া উচিত হবে, কারণ অনেকটা তো টাকার ব্যাপার। আর
এটা না আমি আমার অনেক দিনের জমানো সম্পদ থেকে এটা নিচ্ছি। কিছুটা আমার আছে, কিছুটা আমার বরের আছে। আমি তো সম্পূর্ণ বেকার, কিন্তু আমার অনেক দিনের জমানো সম্পদ থেকে এটা নিচ্ছি। আমি না ফার্স্ট টাইম ভেবেছিলাম যে আমি একটা ক্যামেরা নেব শুধুমাত্র ভিডিও সূত্রে। তো তারপর আবার ভাবলাম যে একটা ক্যামেরার অনেক বেশি চাপ আছে, আবার একটা ধরে দেওয়ার মানুষ লাগবে, আবার ক্যামেরার আনুষঙ্গিকও কিছু জিনিসপত্র দরকার হয়, তো সেক্ষেত্রে আরও বেশি পারচেস করতে হবে। তো সে সেখানে সবথেকে বেটার চয়েস হবে একটা iphone, মানে সেখানে খুব ভালো কোয়ালিটির ভিডিও পাওয়া যাবে আর নিজেও খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারবো, সব কিছু সেখানে ভালো হবে। সো তাই ভাবলাম ইতনা টেনশন মত লে রে বাবা, জাস্ট গো ফর it.
Fifteen নেবে না ফিফটিন প্লাস নেবে? ফিফটিন প্লাস, দশ হাজার টাকা ডিফারেন্স। অ্যাকচুয়ালি ফিফটিনটা সাইজটা ছোটো, তাই ওটা নিতে চাইছে না।
আর এই সেই মুহূর্তটা, মানে এই টাইমটাতে এত বেশি কষ্ট হচ্ছিল না কি বলবো, মানে কত দিনের জমানো যে টাকা হাত থেকে আজকে বেরিয়ে যাচ্ছে, মানে টাকাগুলো কত দিন যে নিজের কাছে গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম তা হয়তো আমি দিন গুনে বলতে পারবো। তো যাই হোক, দেখো টাকাটা তো দিতেই হবে, এমনি এমনি তো কেউ আমাকে ফোনটা দিয়ে দেবে না, তাই না? তো যাই হোক, বারবার ভাবছিলাম যে আমি ডিসিশনটা তো নিলাম, আমি করতে পারবো তো এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিছু? সত্যি বলছি এই বন্ধুরা, আমি যদি কিছু করতে না পারি না, মানে মানে খুব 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 বেশি কষ্ট হবে আমার। আর মানে আমার বর আমাকে কিছু বলবে কিনা জানি না, কিন্তু নিজের নিজের প্রতি যে পরিমাণ রাগ হবে কি বলবো আর। তো যাই হোক, তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ তোমরা পাশে থেকো, আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো আমি তো এই প্ল্যাটফর্মে একটা অবশ্যই একটা স্বপ্ন নিয়ে এসেছি, তো আমার সেই স্বপ্নটা অবশ্যই পূরণ করতে হবে। তো যাই হোক, ফাইনালি ফোনটা আমার হাতে চলে এসছে। ফোনটা না প্রথমে না অনেক প্রবলেম হচ্ছিলো, মানে ফোনটা তো আমরা ফাইন্যান্সে নিচ্ছি, আর ফাইন্যান্সে যে কোনো জিনিস নিলে জানো তো প্রবলেমটা অনেক বেশি হয়, তো সেই জন্য প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছিলো, তারপরে ঠিকঠাক হয়ে গেল। তো আমরা ওই ষাট হাজারের মতন ডাউন পেমেন্ট করেছিলাম, বাদ বাকি টাকাটা আমাদের ওই ফাইন্যান্স কেটে কেটে যাবে। একটা সময় এসেছিলো যখন ওই দাদাগুলো বলছিল যে আপনাদের ফোনটা আজকে হবে না আর কি, তো তখন না খুব বেশি মন খারাপ হয়ে গিয়েছিলো, কিন্তু তারপর আবার দেখলাম সব কিছু ঠিকঠাক হয়ে গেল। তারপর দেখো এই যে মুহূর্তটা, উফ, যে ফোনটা খুললাম, হাতে নিলাম, উফ, মানে এমন মনে হচ্ছিল মানে আমরা একেবারে টপ অফ the world. ভীষণ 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 আনন্দ হচ্ছিল। মানে প্রথমে যখন স্টোরের মধ্যে গিয়ে ওদের ওই ফোনগুলোকে নেড়ে চেড়ে দেখছিলাম তখন কিন্তু এমন ফিল হয়নি, কিন্তু নিজেদের ফোনটা যখনই ওই বক্স থেকে আমরা আনবক্সিং করে আমরা হাতে নিলাম না, মনে হচ্ছিল যেন that is the most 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 happiest moment of my life, মানে ভীষণ আনন্দ হচ্ছিল। অ্যান্ড ফাইনালি এখান থেকে আমাদের এবার চলে যাওয়ার পালা।
আর এখানকার যত স্টাফ ছিল আর কি, সবাই ভীষণ ভীষণ ভালো ছিল, সবার ব্যবহার খুব বেশি ভালো ছিল। তো এনাদেরকে সেই দিন আমি এক্সাইটমেন্টের জন্য thank you বলতে পারিনি। তো জানি না ওনারা আমার ভিডিও দেখবেন কি না, যদি দেখেন তো সবাইকে মন থেকে অনেক বেশি thank you বলতে চাই। সবাই অনেক বেশি কোঅপারেটিভ ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন। আর পরের ভিডিওতে আবার দেখা হবে।